একদম চা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। আজকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ রোববার। এটা কালচিনি কাছে ভাটপাড়া চা বাগান। কালচিনি মানেই তো প্রকৃতির মধ্যে একটি জায়গা। তো সেই চা বাগান এবং দূরেই ফরেস্ট, তারপরে পাহাড়, নদী, এসব মিলেই ডুয়ার্সের কালচিনি একটি প্রকৃতি সমৃদ্ধ জায়গা। অত্যন্ত সুন্দর লাগে এই জায়গাগুলোতে এলেই। বিস্তৃত চা বাগান, যদিও চা বাগানের মাঝে ওই লেপার্ড থাকে, হাতি বেরোয়, সে তো সন্ধ্যার দিকে, অন্য সময়ও বেরোয়। কিন্তু এই চা বাগান বিস্তৃত একদম এক গালিচার মতো, দারুণ লাগে কিন্তু। প্রকৃতির মধ্যে এই চা বাগান এলাকায় এই চা বাগানের সৌন্দর্য আলাদা। আর চা বাগানের মধ্যে যদি থাকা যায়, আর এই চায়ের প্রসেস এর ফলে যে পাতাটা হয়, তার একটু চা সন্ধেবেলা একটু গাঢ় চা, সে তো মাহলটাই চেঞ্জ করিয়ে দেয়। সে চা বাগান থেকে আজকের এই ভিডিওটি ধারণকৃত। উপভোগ করুন প্রকৃতিকে, আসুন প্রকৃতির মাঝে, খুব ভালো লাগবে। প্রকৃতি কাউকে বিট্রে করে না, প্রকৃতি সবাইকে আপন করে টেনে নেয়, ডেকে নেয়, নিজেকে আবিষ্কার করা যায় প্রকৃতির মধ্যে প্রকৃতির মধ্যে। আর মনুষ্য সমাজ মানেই তো কত বিট্রেয়াল, কত কত কিছু। বাই।